সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসর এগুলো তো থাকবেই, তাই এগুলি থেকে পালিয়ে লাভ নেই। থাকুক না এগুলো ঘরের বা যে কোনো কোণে, চলুক না আমাদের সঙ্গে, হোক না মন খারাপ, তাতে ভয় কী? মনের জানলাটা এত বড় করে রাখতে হবে যাতে খুললেই অনেকটা আলো এসে পড়ে। যে কোনো পরিস্থিতিতে পালিয়ে যাবেন না, মনে রাখবেন যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে তা ভালোর জন্যই হবে। যখনই খারাপ সময় আসবে মনে রাখবেন এই খারাপ সময় আপনাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যাবে। আর দিন শেষে নিজেকে আয়নার সামনে এসে বলবে, আমার আমি ভীষণ দামি, অন্য কারো কাছে না হলেও নিজের কাছে অনেক দামি। তাই নিজেকে ভালোবাসো, নিজের প্রতি যত্ন নাও, নিজের প্রতি খেয়াল রেখো।